প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে কথা বলতে চাই, শিরোনামটা এমনটা বলতে পারি যে হচ্ছেটা কী, হচ্ছেটা কি কোন প্রসঙ্গে, যে যে হাজার হুঙ্কার, ভারতের হুঙ্কার কিংবা বাংলাদেশের জনগণ সংক্ষুব্ধ, তারপরেও বর্তমান বন্দোবস্ত কিছু কিছু সেন্সিটিভ ইস্যু থেকে পিছু হটছে না। যেমন আওয়ামী লীগ প্রশ্নে কিংবা দেশবিরোধী কিছু কর্মকাণ্ডে বন্দর বিদেশিদের লিজ দেওয়া, কিংবা বাংলাদেশে পাকিস্তানি আগ্রাসন, পাকিস্তানি সেনাবাহিনীর তহরম মহরম, কোনো কিছুতেই হাজার হুঙ্কার দিন না কেন পিছু হটছে না। কারণটা হচ্ছে ইউনূস সরকারের কবজায় বর্তমান বাংলাদেশে এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলো আছে তারা পাকিস্তানের খুব দৃঢ় পৃষ্ঠপোষকতা আছে এবং তুরস্কের পৃষ্ঠপোষকতা আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতা ফিফটি ফিফটি আছে নেই আছে নেই এরকম একটা অবস্থা। এখন যদি মার্কিন যুক্তরাষ্ট্র নাও থাকে তাহলে ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রের নাম ভাঙিয়ে হলেও আরও কিছু সময় বর্তমান বন্দোবস্ত, বর্তমান ইউনূস সরকার করে খেতে পারবে। অবস্থাটা এমন দাঁড়িয়েছে। আমি এই কারণেই বলছি এই প্রসঙ্গগুলো যে ঢাকায় ব্রিটিশ আইনজীবী এসেছে, প্রত্যর্পণ বিশেষজ্ঞ, এবং পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরাও এসছে কয়েকদিন আগে। এই মুহূর্তেও পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা সফর করছে। এটা মানে কয়েক ধাপ, এ পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর কমপক্ষে আট থেকে দশ ধাপ এসছে, তার একটি ধাপের অংশ এই মুহূর্তে বাংলাদেশ সফর করছে। আসলে এখন তো এগুলো করার কথা না। সাম্প্রতিক সময়ে যেসব কথাবার্তা, বিশেষ করে ভারতীয় হুঙ্কার, যেসব আলাপ আলোচনা শোনা যায়, তাতে তো করার কথা না, কিন্তু শেষ পর্যন্ত এদের শেষ চেষ্টা দিয়ে হলেও এরা এদের মতো কাজ করবার চেষ্টা করবে। এর আগে দুই হাজার এক ছয় আমলেও ভারত বাংলাদেশ নিয়ে নানান অবজেকশনের কথা জানিয়েছিল, কথা বলতো যে আপনারা এটা করছেন ওটা করছেন, আমাদের সেভেন সিস্টার্সকে অস্থির করবার চেষ্টা করছেন। সেই সময়ের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকেও অনেকবার সতর্ক করেছে, কিন্তু তারপরেও সেই সময়ের সরকার শোনেনি, অস্থির করবার চেষ্টা করেছে। আপনারা জানেন সবচেয়ে বড় ঘটনা দশ ট্রাক অস্ত্র বাংলাদেশে, এবং এই অস্ত্রগুলা সেভেন সিস্টার্সে যেত বাংলাদেশ হয়ে, এবং সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীদের অন্যতম অভয়ারণ্য আশ্রয়কেন্দ্র হয়েছিল হয়ে উঠেছিল বাংলাদেশ।
সেই সময়ের সরকার কিন্তু কোনো কর্ণপাত করেনি। এখনকার সরকারও আসলে কর্ণপাত করছে না, যার কারণে অহরহ এই ঘটনাগুলো ঘটছে। গতকালকে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ একটি সংবাদ দিয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি মৃত্যুদণ্ডাদেশ পরবর্তী আইনি প্রক্রিয়া সহায়তা করতে ঢাকায় এসেছেন দুই ব্রিটিশ আইনজীবী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনার প্রত্যর্পণ উদ্যোগ গ্রহণ করায় এই আইনজীবীদের আগমন বিশেষ গুরুত্ব বহন করছে। এই আইনজীবীরা প্রত্যর্পণ বিশেষজ্ঞ। গত উনিশে নভেম্বর এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে flight number E K five eight six Dubai হয়ে ঢাকায় পৌঁছান ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান ও আনাস্তাসিয়া মেদোভেদেস্কায়া। আন্তর্জাতিক অপরাধ ও মানবাধিকার আইন বিশেষজ্ঞ টবি ক্যাডম্যান আইসিটির চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা হিসেবে কাজ করছেন। তিনি এর আগেও বাংলাদেশে কয়েকবার এসেছেন। তিনি লন্ডন ভিত্তিক দা গুইলিকা গ্রুপের সহ প্রতিষ্ঠাতা এবং প্রত্যর্পণ, সন্ত্রাসবাদ ও মানবাধিকার আইনে অভিজ্ঞ। অন্যদিকে আনাস্তাসিয়া মেদোভেস্কয়া আন্তর্জাতিক অপরাধ ও প্রত্যর্পণ মামলায় বিশেষ পারদর্শী। তিনি এর আগে রাশিয়ার হয়ে আন্তর্জাতিক বিচার আদালতে পরামর্শক হিসেবে কাজ করেছেন। তাদের এই সফর শেখ হাসিনার প্রত্যর্পণ প্রক্রিয়া এবং ট্রাইব্যুনালের কার্যক্রমকে আরও শক্তিশালী করবে বলে ধারণা করা হচ্ছে। শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে সরকার বেশ কাজ করছে, ভারতকে বার্তা দিয়েছে, ব্রিফ করে বার্তা দিয়েছে। চিঠির ব্যাপারে এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো বার্তা দেয়নি যে চিঠিটা আসলে কি দেওয়া হয়েছে কিনা, দেওয়া হয়নি আমরা যেটি জানি। এ ব্যাপারে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে আমরা একটু চুপ থাকতে দেখছি। গত বৃহস্পতিবারেও একটি ব্রিফ করেছে, সেই ব্রিফে আমরা চুপ থাকতে দেখেছি, সেটি নিয়ে আমরা আলাপ করেছি। একটু উচ্চবাচ্যটা কম, কিন্তু অন্যদিকে প্রস্তুতি চলছে। ব্রিটিশ আইনজীবীদের আগমনের সমসাময়িক সময়ে দিল্লির সঙ্গে ঢাকার নিরাপত্তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যে সময় এরা এসছে ব্রিটিশ আইনজীবীরা উনিশ তারিখে, ঠিক সেই সময় ঢাকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দিল্লি সফর করছিলেন। সেই দিনই উনিশ তারিখেই দিল্লির সঙ্গে তার বৈঠক ছিল দিল্লির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে, এবং পরবর্তীতে কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগ দেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, এবং তিনি আঠারো নভেম্বর পৌঁছেছিলেন। কনক্লেভটি আনুষ্ঠানিকভাবে বিশ নভেম্বর অনুষ্ঠিত হলেও প্রাপ্ত তথ্য মতে খলিলুর রহমান উনিশ নভেম্বর ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে একান্তে বৈঠক করেন।
বৈঠকে ভারতের পক্ষে বেশ কিছু নিরাপত্তা উদ্বেগের কথা জানানো হয়। এর মধ্যে রয়েছে সাজাপ্রাপ্ত জঙ্গিদের কারাগার থেকে আগাম মুক্তি, ভারত বাংলাদেশ সীমান্তে বিশেষ করে উত্তরাঞ্চলে সন্দেহভাজন চরমপন্থীদের আস্তানা এবং বাংলাদেশে মৌলবাদী কার্যক্রম উত্থান। এর আগে গত চোদ্দ থেকে সতেরো অক্টোবর ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্সের একটি উচ্চপদস্থ দল বাংলাদেশ সফর করে। মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তার নেতৃত্বে ওই দলটি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ শীর্ষ সেনা কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করে। তবে সেনাবাহিনী তাদের অফিসিয়াল কোনো পেজ ওয়েবসাইটে এই যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎ প্রকাশ করেনি। আর তারা লালমনিরহাট, ঠাকুরগাঁও, সৈয়দপুর, নীলফামারীর মতো সীমান্ত সংলগ্ন এলাকাগুলো আকাশপথে পরিদর্শন করেন। তবে ভারতীয় দলটির সাথে বাংলাদেশ সেনাবাহিনীর দশম পদাতিক ডিভিশনের জিওসি সাক্ষাৎ করেননি বলে জানা গেছে। দশম পদাতিক ডিভিশন মানে কক্সবাজারের রামু, চট্টগ্রাম বিভাগের দুটি পদাতিক ডিভিশনের একটি। এই রামুতেও ভারতীয় সেনাবাহিনীর দলটি গিয়েছিল, কিন্তু সেখানকার জিওসি ভারতীয় দলের সাথে সাক্ষাৎ করেননি। সফরকালে ভারতীয় দলটি বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে একটি ডসিয়ার বা নথি হস্তান্তর করে, যেখানে ভারতের নিরাপত্তা শঙ্কার তালিকা এবং চরমপন্থী কার্যক্রমে যুক্ত সন্দেহভাজন বাংলাদেশি নাগরিকদের নাম উল্লেখ করা হয়েছে। ভারতের সঙ্গে নিরাপত্তা আলোচনার পাশাপাশি পাকিস্তানের সঙ্গেও বাংলাদেশের সামরিক পর্যায়ের যোগাযোগ রক্ষা লক্ষ্য করা গেছে। একুশে নভেম্বর, আমি আজকেও আরেকটা ভিডিওতে বলেছি, একুশে নভেম্বর সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে পাকিস্তান সেনাবাহিনীর পাঁচজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। একই দিনে পাকিস্তান থেকে ঢাকায় আসেন দেশটির হেভি ইন্ডাস্ট্রিজ টক্সিল এইচ আই টির চেয়ারম্যান লেফটেন্যান্ট জেনারেল শফিকুল্লাহ খাট্টক। পাকিস্তানের প্রতিরক্ষা সামগ্রী উৎপাদনের এই শীর্ষ কর্মকর্তা পূর্বে আইএসআই এর ডিজি অ্যানালাইসিস হিসেবে দায়িত্ব পালন করেছেন। শেখ হাসিনার বিচার প্রক্রিয়া, ভারতের নিরাপত্তা উদ্বেগ এবং পাকিস্তানের সঙ্গে নতুন করে সামরিক যোগাযোগের এই ত্রিমুখী ঘটনা প্রবাহ দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বাংলাদেশের বর্তমান অবস্থানকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ করে তুলেছে। আমি বলছিলাম যে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে পাঁচজন পাকিস্তান সামরিক বাহিনীর কর্মকর্তা যোগদান করেছেন এবং একজন লেফটেন্যান্ট জেনারেল সেদিনই বাংলাদেশ সফরে এসেছেন এবং এই লেফটেন্যান্ট জেনারেল আজকে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করেছেন। আজকে বাংলাদেশ সেনাবাহিনী তাদের সোশ্যাল মিডিয়া, আইএসপিআর এবং সেনাবাহিনী প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে যে সেনাপ্রধানের সাথে চেয়ারম্যান হেভি ইন্ডাস্ট্রিজ টাক্সিলা পাকিস্তানের সৌজন্য সাক্ষাৎ।
ঢাকা, তেইশ নভেম্বর রবিবার পাকিস্তানের হেভি ইন্ডাস্ট্রিজ টক্সিলা এইচ আইটির চেয়ারম্যান লেফটেন্যান্ট জেনারেল শাকিরুল্লাহ খাত্তাকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ সেনা সদরে সেনাবাহিনী প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি তারা দুই দেশের মধ্যে প্রতিরক্ষা খাতে সহযোগিতার বিভিন্ন সম্ভাবনা বিষয়ে আলোচনা করেন। বুঝতেই পারছেন, নর্থ ইস্ট নিউজ যেটি বলছে যে একজন লেফটেন্যান্ট জেনারেল এসছেন এবং প্রতিরক্ষা সরঞ্জামাদি উৎপাদন করেন এমন একটি কারখানার প্রধান চেয়ারম্যান এসছেন বাংলাদেশে, এবং তিনি সেনাবাহিনী আজকে অফিসিয়ালি প্রকাশ করেছে যে তিনি সাক্ষাৎ করেছেন। তাহলে কি হলো, কি লাভ হলো? ভারত যতই হুঙ্কার দিক, বর্তমান বন্দোবস্ত কি সোনার পাত্র? শুনবে? শুনবে না। এভাবে চলবে? এভাবে যদি নরম গরম, এখানে সবচেয়ে বড় কথা রাজনৈতিক দলগুলো কিছু বলবে না। আওয়ামী লীগ আওয়ামী লীগ এই মুহূর্তে আসলে নির্বাসিত আওয়ামী লীগ। আওয়ামী লীগের ওই অর্থে দেশটা যদি পরাধীন হয়ে যায়, এই মুহূর্তে আওয়ামী লীগ যে কতটা শক্তি নিয়ে এগিয়ে আসবে সে ব্যাপারে বিলিয়ন ডলারের প্রশ্ন আছে। আসলে আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে এখনো প্রশ্ন আছে। আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী, সারা যারা ভালো চান, তারা আসলেই অসন্তুষ্ট যে আওয়ামী লীগের আসলে হ্যাঁ ক্ষতি একটা হয়ে গেছে, যান বের হয়ে গেছে, আর কত ক্ষতি। এইভাবে ক্ষতি হতে হতে ওই যে আজকে বিবিসি একটা রিপোর্ট করেছে যে আওয়ামী লীগের ভোট ব্যাংকে হানা দিচ্ছে বিএনপি, জামাত, এনসিপি। জীবন বাঁচার তাগিদে ভোট ব্যাংকে হানা দিয়ে হয়তো সফল হয়ে যেতে পারে। এভাবে হবে না। সোজা কথা যে ভারত যতই হুঙ্কার দিক, ভারত যদি বাংলাদেশের উপরে কোনো অবরোধ আরোপ না করে, আমাদের যেমন লেনদেনের সম্পর্কগুলো আছে এগুলোতে যদি অবরোধ না করে, কিংবা এখানে যদি জঙ্গি যোগ আসলেই পাওয়া যায় সেগুলো যদি না করে, কিংবা করলে বাংলাদেশ তুরস্ক পাকিস্তানের সহযোগিতায় আবার ভারতের দিকে ধেয়ে যায় কিনা, নানা রকম প্রশ্ন আছে। সোজা কথা, আমরা একটা চরম প্যাচের মধ্যে পড়ে গিয়েছি। বাংলাদেশের মানুষের জীবনের সত্যি একটা অনিশ্চয়তায়। আপনার বন্দর চলে যাচ্ছে বিদেশিদের হাতে, আপনার সার্বভৌমত্ব চলে যাচ্ছে বিদেশিদের হাতে, আপনার নানান সামনের দিনগুলোতে নানা রকম, আমি আসলে কোনো আশা দেখছি না, হতাশাই দেখছি যে সামনের দিনগুলোতে যদি ভারত সহযোগিতা না করে, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র যদি মার্কিন যুক্তরাষ্ট্র যে এজেন্ডা নিয়ে এসছে সেই এজেন্ডা নিয়ে যে হুট করে ফিরে যাবে, এগুলো আসলে দেখি না। আমি অনেকে অনেক আশার কথা বলেন, স্বপ্নের কথা বলেন, আমিও আশাবাদী, কিন্তু আমি সত্যিকার অর্থে এই মুহূর্তে একদম আনসার্টেন, অনিশ্চিত। বাংলাদেশ সেনাবাহিনী বলছে যে আমরা একতরফা নির্বাচনে সহযোগিতা করব না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। আবার পাকিস্তানি প্রভাবটা এত বেশি যে মনে হয় যেন প্রতি সপ্তাহে পাকিস্তান সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফরে আসছেন। পাকিস্তান তো আমার শত্রু রাষ্ট্র। আমি আজকেই আর এক ভাগের ভিডিওতে একটা কথা বলেছি যে আমার সশস্ত্র বাহিনী দিবস, এই দিবসটা কিসের জন্য? আমার তিন বাহিনী যে সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলেছিল জোরালোভাবে এই একুশে নভেম্বর উনিশশো একাত্তর সালে, সেই দিবসটাকে স্মরণীয় করে রাখবার জন্যই সশস্ত্র বাহিনী দিবস। এবং এর কয়েকদিন পরে ভারতীয় বাহিনী আমাদের সঙ্গে যুক্ত হয়েছিল তিন ডিসেম্বর থেকে। সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে আমন্ত্রিত হলে ভারতীয় সেনাবাহিনী আমন্ত্রিত হতে পারে, কিন্তু আমরা যার যার সঙ্গে যুদ্ধ করেছি, যে আমার শত্রু রাষ্ট্র, সেই সেনাবাহিনী আমার সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে যোগদান করছে। আবার ঠিক ওই সময় পাকিস্তানের প্রতিরক্ষা সরঞ্জামাদি নির্মাণকারী প্রতিষ্ঠানের চেয়ারম্যান বাংলাদেশ সফর করছেন। আমি আসলে এই মুহূর্তে আমাকে যদি কেউ প্রশ্ন করেন যে আসলে কি হতে যাচ্ছে, আমি এই মুহূর্তে কোনো আশা দেখছি না। আবার আগামীকালকেও আশার ঘটনা ঘটতে পারে। তার অর্থে পঞ্চান্ন বছরের মধ্যে বাংলাদেশে এই মুহূর্তে ভারত বিরোধী শীর্ষ কর্মকাণ্ড হচ্ছে। এই শীর্ষ কর্মকাণ্ডকে ভারত কোনোভাবেই স্বাভাবিকভাবে নেবে না, নেওয়ার কথা না। এটাই হচ্ছে একটা লাস্ট আলোর জায়গা। সেখান থেকে যদি কিছু না হয়, আওয়ামী লীগ যে খুব সহসা কিছু একটা করে এদেরকে উলট পালট করে ফেলবে না ভাই। আওয়ামী লীগের রস কষ খেয়ে যারা খেয়ে বিদেশে চলে গেছে, কিছু বিদেশে গিয়ে আরামে দিন যাপন করছে, তারা সুসময় এলে আসবে। আর যদি আর এই জীবনে যদি কোনোদিন এ মুখ নাও হতে হয়, তাতেও তাদের কিচ্ছু যায় আসে না। আবার অনেকে খুব করুণ অবস্থায় আছে বিদেশেও, কারণ কিচ্ছু নিয়ে যেতে পারেনি, হঠাৎ করে তো ছন্দপতন, তাদের অবস্থা খুব করুণ। আর তৃণমূল আওয়ামী লীগের একদম মাটির কর্মী যারা, মাটির নেতা কর্মী, তাদের জীবন শেষ। তাদের হয় ওই যে যে নতুন পলিসি নিয়েছে, বিএনপি ভোট নেবে, জামাত ভোট নেবে, এনসিপি ভোট নেবে, ওগুলোর সাথে আপোষ করে জীবন বাঁচানো তাদের জন্য হয়তো ফরজ হয়ে গেলেও যেতে পারে। আমি সত্যিকার অর্থে এই মুহূর্তে আজকে তেইশে নভেম্বর সন্ধেবেলা যদি আমাকে বলেন যে কোনো একটা আশা আছে, আমি বলবো আশা নেই। আশা নিরাশার দোলা চলে আমরা দুলছি। এখন সামনে কি ঘটে, আজকে এই মুহূর্তে আশা নেই, দুদিন পরে আশা জাগতেও পারে, আগামীকালকে আশা জাগতেও পারে, সাত দিন পরে আশা জাগতেও পারে। সেই আশা আশার আশা জাগিয়ে রেখে এই মুহূর্তে কথা শেষ করতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।